আসসালামু আলাইকুম। আজকের জন্য কিছু রোস্ট করে নেব। আমি রোস্টটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি আদা রসুন আর লবণ দিয়ে ম্যারিনেট করে একটু হালকা টক দই দিয়েছিলাম, সাথে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা। এখন আমি রোস্টটাকে ভেজে নিয়েছি। এখন সব মশলা দিয়ে রোস্টটা দিয়ে দেব। আমি দিয়েছি বাদাম বাটা, টক দই, পেস্তাদানা বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হালকা জিরের গুঁড়া এবং গরম মশলা সব, দারচিনি, এলাচি এগুলো দিয়ে জয়ফল, জয়ত্রীর গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে এরপরে আমি দিয়ে দিয়েছি গরুর দুধ। এখন আমি এটাকে ভালো করে একটু ফুটিয়ে এর মধ্যে দিয়ে দেব রোস্টগুলো। রোস্টগুলো একে একে আমি দিয়ে দিলাম। আমি সম্পূর্ণটা দেখাবো, কিন্তু ভিডিওটা করতে খেয়াল ছিল না, যেহেতু এক হাতে করতে হয় তাড়াহুড়ো করে, তাই খেয়াল ছিল না বলে আমি মুখে বলে দিলাম। আমি পরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ কিছু। এখানে আমি এটাকে ভালো করে এই মশলার গ্রেভিটার ভিতরে দিয়ে কিছুক্ষণ জাল দেব এবং 5-7 মিনিটের মতো ঢেকে জাল দেব। এই যে দেখেন কি সুন্দর কালার আসছে, মাশাআল্লাহ, খুব সুন্দর কালার এবং স্মেল আসছে, অনেক সুন্দর কালার আসছে এবং মাংসটাও একদম সেদ্ধ হয়ে গেছে, একটু বেশি সেদ্ধ হয়েছে মনে হয়, খুলে খুলে যাচ্ছে। এভাবে আমি ভালো করে জাল দিয়ে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ ঘি। আমি রোস্ট ভাজার সময় ঘি দিয়েছি। হয়ে গেল আমার আজকের রোস্ট রান্না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।